هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرءوف رحيم. قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون. ولئن أتيت الذين أوتوا الكتاب بكل آية ما تبعوا قبلتك وما أنت بتابع قبلتهم وما بعضهم بتابع قبلة بعض ولئن اتبعت أهواءهم من بعد ما جاءك من العلم إنك إذا لمن الظالمين. الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون.
صدق الله العظيم.
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ব্যাজ নাম্বার 1400, 1400।
কচি তোমার পড়েছে এক পাড়ার 17 সাবা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم فيما كانوا فيه
ঘুরিয়ে পড়ো, ঘুরিয়ে পড়ো।
فالله يحكم بينهم فيما فيه
মাথাটা সরাবে।
ইয়াউমা সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
আয় মাথাটা। ভুল বলেছে বলে বাদ দিয়ে দিয়েছে। এরপরের কোরআনটা তোমরা পড়ে শুনে যাও।
শেষ প্রতিযোগী 1700, 1700।
তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কচি তোমার পড়েছে এক পাড়ার 7 সাবা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم.
وإذ نجيناكم সাত সাবা।
وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب، يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم، وفي ذلكم بلاء من ربكم عظيم. وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون. وإذ واعدنا موسى 40 ليلة ثم اتخذتم العجل من بعده، ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون. وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم، فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم، ذلكم خير لكم عند بارئكم فتاب عليكم إنه هو التواب الرحيم.
وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة، حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى. كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আজকের কেরাত প্রতিযোগিতা এখানে সমাপ্ত হলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশন কৃষ্ণপুর শাখা অফিস থেকে যে সূরা বাকারা হদর প্রতিযোগিতা, এখানে আমরা যে 12 জন শেষ রাউন্ডে তেলাওয়াত করল, ওদের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ধরা হবে। দেখি আল্লাহ কাদেরকে ফার্স্ট করে। ফার্স্ট প্রাইজ স্কুটি মোটরসাইকেল। এই স্কুটি মোটরসাইকেলটি দিয়েছে ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের যিনি কর্ণধার পীরজাদা সৈয়দ আলহাজ নাজিমুদ্দিন আল কুরাইশি, জনাব ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির নাতি। তার সঙ্গে এই এলাকার সমাজসেবী শরীফুল মল্লিক। দ্বিতীয় প্রাইজটা দিয়েছে, প্রতি বছর দিয়ে থাকে, এবছরও দিয়েছে। তৃণমূল কংগ্রেসের যেনারা অঞ্চলের মধ্যে দায়িত্ব থাকে, সেই সমাজ সেবীরা এবছর সেই কৃষ্ণপুর খন্দকার পাড়ার 29 নম্বর বুথ থেকে এই দ্বিতীয় সাদা যে আলমারিটা, ওই প্রাইজটা দিয়েছে। তৃতীয় প্রাইজ ওর পাশে যেটা রয়েছে, পশ্চিমপাড়া এলাকার বাড়ি, চাষিপাড়া এখন বাসিন্দা আব্দুল সত্তার ওরফে কাসেম, তার সঙ্গে এই খন্দকার পাড়ার আমার মা বোনেরা নবীর ভালোবেসে, কোরআনকে ভালোবেসে হুসেন বুখারী ফাউন্ডেশনের ডাকে সাড়া দিয়ে একত্রিত মিলে প্রাইজটা দিয়েছে। অনেকে পাখা দিয়েছে, অনেকে গিফট করেছে বিভিন্ন রকমের। আর আমাদেরকে যে পানিটা দিয়েছে, 500 পিস পানি, আমাদের এলাকার আমাদের ইমরান ভাই সকলকে পানি টাউরি দিয়েছিল। এভাবে সকলে সহায়তা করেছেন। আল্লাহ পাক সকলে দানকে আল্লাহ কবুল করুক। আগামীতে আল্লাহ পাক আমাদের আরো উচ্চভাবে করার মতন তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। এই যে নাম্বারগুলি দিয়ে দিয়েছে, এখন এই নাম্বারগুলি যোগ করার জন্য যাবেন আঞ্জুমানে জমিয়তে উলামার কৃষ্ণপুর শাখার সেক্রেটারি মশাই যদি থাকেন মইদুল, আর যাবেন ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের একনিষ্ঠ খাদেম জাকারিয়া তাইবুল মাস্টারমশাই, শুক্র মাস্টারমশাইয়ের ছেলে মন্তাজুল মাস্টারমশাই, তাইবুল মাস্টারমশাই, আর ইন্দা মসজিদের যদি ইমাম সাহেব থাকেন উনি সঙ্গে যাবেন। কৃষ্ণপুর হাটতলা মসজিদের ইমাম সাহেব থাকলে সঙ্গে যাবেন। পশ্চিমপাড়া মসজিদের ইমাম সাহেব থাকলে যাবেন। অর্থাৎ পার্শ্ববর্তী এলাকার মসজিদের ইমামরা যদি থাকেন সঙ্গে যাবেন, কোনো মাদ্রাসার শিক্ষকরা যাবে না। যদি কোনো মসজিদের ইমাম থাকেন এনার সঙ্গে আপনারা যান। মসজিদের ইমাম, আমি সকল নাম তো বলতে পারছি না কে কোন মসজিদ থেকে আসছেন, তাই সকল মসজিদের ইমাম সঙ্গে যান। এখানে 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 সিস্টেম আছে, ওখানে যান, ওই জায়গায়। তাই ধুলু মাস মশাই বলেছিল, ঝুন্টু মাস্টার মশাই।
আর বিচারার সঙ্গে যান। আর এর সঙ্গে আমাদের খন্দকার পাড়ার হাজী সাহেবগণ যদি থাকেন, আলহাজ, ওনার সঙ্গে যাবেন। আমি আলহাজ আব্দুল রাজ্জাক হাজী সাহেব।
এখানেই লাইভ সম্পূর্ণ করলাম।
আর
ভিডিওতে যদি কিছু শিখে থাকেন, যদি ভালো লাগে, অবশ্যই আমার সব ভিডিও দেখার চেষ্টা করবেন।
থাকেন, সঙ্গে যান।